সেদিন একটা কাণ্ড ঘটে গেল। ভাবলাম বাইরে একটা কাজ ছিল, কাজটা সেরে সাথে ইফতারিটা সেরে ঘরে ফিরবো। এজন্য বাসায় কোনো কিছু তৈরি করিনি ইফতারি। তো যেমন বলা তেমন কাজ, বের হয়ে গেলাম। তো শেষ পর্যন্ত আমাদের যেখানে ইফতারি করার কথা ছিল সেখানে তো সুযোগ পাইনি। গিয়ে দেখি যে সেখানে 1.5-2 ঘন্টা আগে সবাই বুকিং করে বসে আছে। সেখানে তো পাইনি, অন্য কোথাও সুযোগটা পাইনি। আর এই অভিজ্ঞতাটা আমার বিশেষ করে আমার এই প্রথম। আমরা আধা ঘন্টা আগে বের হয়েছিলাম। তো কী আর করা, গিয়ে খুঁজে খুঁজেও অনেক দূরে গিয়ে একদম আজানের শেষ মুহূর্তে গিয়ে একটা জায়গায় খুঁজে পেলাম। বাইরে টুল দিয়ে বসলাম আমরা চারজনে। শুধু বুট, পেঁয়াজু এগুলো একটু মুখে দিলাম আর অপেক্ষা করতেছিলাম যে ভিতর থেকে কখন মানুষগুলো ইফতারি সেরে বের হবে, আমরা গিয়ে বসবো। তো শেষ পর্যন্ত তারা বের হলো। এই যে আমরা গিয়ে, এই যে আমাদের ইফতারি, এটা দিয়ে আমরা ইফতারি করলাম। আর এই অভিজ্ঞতাটা আমার এই প্রথম। তো বলা এই জন্যই, যারা আমার মতো এরকমের আছেন তারা অন্তত এই ভুলটা আর করবেন না। নেক্সট টাইমে আগে ভাগে চলে যাবেন। নতুন।